আল্লাহর কালের পরে সার একটা চিন্তিত খুবই কামনা জড়িত ছোট্ট একটা গাঠু বেদে বেলাল আসছে শেষ হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মদিনে আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোন অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিবি বেলাল বলে আবু বাক্কর রে আমার যে অভাব কোনোদিন কিসে অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বাক্কর আমি আজান দিলে নবী নামাজ আসতো বলো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে আমার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমি ভালোবাসো আমি ভালোবাসি শোনব আবু বকর তোমরা নবীজি রওজা শরীর দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায়

কার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুরি না বেলাল রে তোর কি মন চাই না আমি নবীর জিয়ারতে আসছি বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুরি না স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল সুদুর সিরিয়ার দামেশ্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তার সময় চলতেছিল তার যুদ্ধের সময় চলার সময় হাজরত বেলাল রাজিয়াল্লাহ কাঠের জালি দিয়ে তখন নজসী ঝিনে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগল বসে বসে গুম গুম করে কাদে আর বলে আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতে এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মার্জিন আসছে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মার্জিন Check আসছে বেলাল ফিরে এই কথা শুনে আসবরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল বেলাল বলে সাহাবীরা রে আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাহাবীরা আমাদের কথাই বেলাল আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন আমাদের মধ্য আছে ইমাম হাসান হুসেন যদি অল্লাহ আর যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজাদ দিবে সালমান ফার্সির পরামর্শে সাহেরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমা রাজি আল্লাহ বাড়ি এই বাড়িতে দৌড়ে

কে মধ্য মাথা টাকায় কাটতেছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা টাকায় কাঁদে হযরত ইমাম হাসান রাগঢাকা নারার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যেই কণ্ঠ দিয়ে ননার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন হযরতে বেলালের ইমাম হাসান এই কথা বললেন হযরতে বেলাল দৌড়াইয়া গেলেন যে বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলা আযান দিত আবু দাউদের 519 নম্বর হাদিসের মধ্যে আছে প্রত্যেক ফজরের নামাজের সুবহ সাদিকের আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়ায় আযানের আগে বলতেন আল্লাহুম্মা ইন্নি আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশি না ইউকিমু প্রত্যেক ফজরের আযানের আগে এই দোয়াটা পড়ে বেলাল আযান শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজকে তাহাজ্জুদের আযান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজরত বেলাল যখন আজান দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের মধুর ধ্বনি সারা মদিনার রং বেরং দে ছড়িয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহু আকবর আল্লাহু আকবর সব সাহাবী মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাজু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় সেরে আর কান্না করে নবী বুঝি ফিরে আর সেরে আবার যখন বলে না সে হাত আল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আর রে নবী বুঝি ফিরে আর সেরে নবী বুঝি ফিরে আর সেরে নবী বুঝি আসছে হাজারতে বেলাল যখন বলেন আসি হাজু আন্না মোহাম্মদ রসুল্লা মদিনার মাটি কুলি থর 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 গুলি রে মুদিনার মানুষের কান্ড মেরে গেল হাজরুতে বেলা আলভ গান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহু নবীন আশিক বেহুশ হয়ে গেলেন বেলালের মধ্য আশিক যদি दुनिया नबीर देखा पाइता যখন হুশ ফিরে আসছে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলে আগে নামাজ আসছে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনোদিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহবেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে পরে কলি ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছে কত সাহাবি কত ভাবি নবী কে ভালোবাসছে রে হাদি কথা বলছিলাম আম্মা জান আয়সা দেখে বলে হুজুর আপনি আম্মা জান আয়সার মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছিলেন আয়সা রে মনটা তোমার বেজার কেন হয়ে গেল আম্মা জান বললেন হুজুর দিনের জন্য আমার আব্বা জান সব সম্পদ বিলি বিলিন করে দিয়েছে ভালোবাসে আপনার সঙ্গে আমার বিবাহ সাদি দিয়েছে ইয়া রাসূলুল্লাহ ভাবছিলাম আপনি আমার আব্বা জানের কথা বলবেন যে আকাশের তুল্য নেক আমার আব্বা জানের আমল নামায় আছে আল্লাহ নবী ডাক দে কো তোমার আব্বা জানের এক রজনের আমল যদি এক পাল্লায় দাও আমার উম্মতের সব উম্মতের আমল যদি আর এক পাল্লায় দাও আমার আবু বকরের এক রাতের আমলের ওজনের সমান হবে না আম্মাজান জান বলে হুজুর কোন রাত কোন রাত কোন রাত নবীজি বললেন আয়শারে সেটা হিজরতের রাত বহুদিন আগে বলেছিলাম আবুবাকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীটা আমি হজরত আলিকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজা ছোট্ট করে টুকা দিয়ে বললাম আবু বকর দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেল জিজ্ঞেস করলাম আবু বকর তুমি কি ঘুমাও নাই আবু বকর ডেকে বলি আনাবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অদ্যবধি রজনীতে আমি কোন রাত্রির জন্য বিশ্বাহ পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন

নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিয়ে দিলেন এত বড় বেনিফিট দিয়ে দিলেন এত বড় বেনিফিট এত বড় বেনিফিট এত বড় মর্তবা এত বড় মর্যাদা নবীর জন্যে নবীর জন্য নবীর জন্য